এই কচি, তুই ওখানে বস, ওরাম কেন তুই বাবা, তুই হিংসুটে কেন? তুই বস, এলে তুই এটা চলে যা, এলে যা, এলে চলে যা, ওখানে বস। বাপ রে বাপ, আর তাড়াতাড়ি লে, তাড়াতাড়ি লে, নিয়ে ওখানে যা, আওয়াজ দিবি জোরে জোরে। অতটা খেতে পারবি তুই?
দয়ার নবী মায়ার নবী।
মোটা ভাই বলো, কাকে তুলবো? কে সবচেয়ে জোরে আওয়াজ দিয়েছে? লজিস বাড়ি চলে গেছে, কই সে পালিয়েছে? ও দাঁড়ায়নি? আচ্ছা, ও চালাক আছে, ও লজেন্সগুলো বাড়ি রেখে আবার আসবে দেখো। ঠিক আছে, আমি তোমাদের নিয়ে একটা নতুন গজল গাই, আমার সঙ্গে গাইতে হবে। আমি বলবো, এই মনের ঘরে আপন করে রেখেছি যারে, সে দয়ার নবী মায়ার নবী, তোমরা বলবে কামলিওয়ালা রে। কি বলবে? কামলিওয়ালা রে। কি বলবে? জোরে বলো, কি বলবে? সে দয়ার নবী মায়ার নবী কামলিওয়ালা রে। কথা দিলাম আজকে এখানে তোমরা যে কজন আছো, দেখো এটা আমার এলাকা, আমি বাইরের মানুষ নয়। এখান থেকে তোমরা আমাকে ইমরান বলে ডাকলে আমি বাড়ি থেকে শুনতে পাবো, তাই না? তো এলাকায় এসেছি, সারা পশ্চিমবাংলা ঘুরে ঘুরে, পশ্চিমবাংলার বাইরে ঘুরে ঘুরে বাচ্চাদের কাছ থেকে আওয়াজ নিয়ে তাদের গলা পুরো চানাচুর করে দিয়ে বাড়ি আসছে। আর এলাকার ছেলে মেয়েরা তাদের গলা ভালো থাকবে এটা কি হতে পারে? তোমাদের আজ গলা চানাচুর হয়ে যাবে বাবা, কিছু করার নেই। তবে কথা দিলাম, তোমাদের মধ্যে যে দুজন সবচেয়ে জোরে আওয়াজ দেবে, কথা দিলাম সেই দুজনকে একটা বড় উপহার করব আমি। তোমরা উপহার নিতে চাও? এই উপহার নিতে চাও? আজকের আমি এই লজেন্সও দেবো না। এই কচি, তুই ওখানে বস, ওরাম কেন তুই বাবা, তুই হিংসুটে কেন? তুই একটু বস, এলে তুই এটা লে চলে যা, এলে যা, এলে চলে যা, ওখানে বস। বাপ রে বাপ, আর তাড়াতাড়ি লে, তাড়াতাড়ি লে, নিয়ে ওখানে যা, আওয়াজ দিবি জোরে জোরে। অতটা খেতে পারবি তুই? হ্যাঁ যা, ঠিক আছে, যা যা যাও কচি, যাও ওখানে গিয়ে বসো, যাও যাও যাও। এই কচি, এই লজেন্সের কোটো আজকে দেবো না আমি, আজকে আমি একটা দামি জিনিস দেবো, তোমরা কি নেবে? যারা নিতে চাও তারা জোরে জোরে আওয়াজ দেবে, এক আওয়াজে সুরে সুরে সবাই মিলে হবে, ঠিক আছে?
এই মনের ঘরে আপন করে রেখেছি যারে, সে দয়ার নবী মায়ার নবী।
যারা বলবে না তাদের বিয়ে হবে না, বলে দিল। যারা বলবে তাদের বিয়ে হবে, যারা বলবে না তাদের কিন্তু বিয়ে হবে না, ঠিক আছে? মনে থাকবে, জোরে সোরে হবে। যারা আল্লাহ পাক আল্লাহ তাআলা যাদের জবান সালামত রেখেছে, যাদের জবান ভালো আছে, সবাই মিলে চেঁচিয়ে নবীকে খুশি করার জন্য আওয়াজ দিতে হবে, ঠিক আছে?
সে দয়ার নবী মায়ার নবী কামলিওয়ালা রে, জোরে বলতে হবে, সে দয়ার নবী মায়ার নবী, আরো জোরে দয়ার নবী মায়ার নবী, সবাই মিলে দয়ার নবী মায়ার নবী কামলিওয়ালা রে, সে দয়ার নবী মায়ার নবী কামলিওয়ালা রে, এই মনের ঘরে আপন করে রেখেছি যারে, এই মনের ঘরে আপন করে রেখেছি যারে, সে দয়ার নবী মায়ার নবী।
পেছনের বাচ্চাগুলো বলছি তুই বস বস, এই পেছনের বাচ্চাগুলো তোদের মা বারণ করেছে, তোরা আওয়াজ দিসনি কেন? সবাই মিলে, কারোর মুখ যেন বন্ধ না থাকে, সবাই মিলে হবে আওয়াজ। এটা দেখো বাবা, তোমাদের মায়েরা মিলেই মেহফিলটা দেয়, কতটা কষ্ট হয় বলো তো? 10 জন ছেলে মিলে এরকম একটা মেহফিল দিতে গেলে মোটামুটি তারা হিমশিম খেয়ে যায়, আর সব মায়েরা মিলেই মেহফিলটা করেছে, মা বোনেরা মিলে। তাদের কষ্টটা নিবারণ করতে হবে তো, তোমাদের আওয়াজে তাদের কষ্ট নিবারণ হবে, জোরে হবে।
সে দয়ার নবী মায়ার নবী আরো জোরে দয়ার নবী মায়ার নবী কামলি ওয়ালা রে, সে দয়ার নবী মায়ার নবী কামলি ওয়ালা রে, এই মনের ঘরে আপন করে রেখেছি যারে, এই মনের ঘরে আপন করে রেখেছি যারে, সে দয়ার নবী মায়ার নবী কামলি ওয়ালা রে, সে দয়ার নবী মায়ার নবী কামলি ওয়ালা রে, কামলি ওয়ালা রে নবী কামলি ওয়ালা রে, কামলি ওয়ালা রে নবী কামলি ওয়ালা রে, সে দয়ার নবী মায়ার নবী, আরো জোরে দয়ার নবী মায়ার নবী, সবাই মিলে দয়ার নবী মায়ার নবী।
মাশাআল্লাহ, তোমাদের মনের মধ্যে নবী পাকের ভালোবাসা আছে তো? নবী পাককে ভালোবাসো তো? বলা যায় না এখনকার ছেলেরা সব বদমাইশ, এখন কোন সোনামণির যে রেখেছে মনের মধ্যে আর ঠিক নেই, তাই না? যাক আলহামদুলিল্লাহ, যাদের মনের মধ্যে নবী আছে তারা কামলিওয়ালারে বলবে। আর যখন এরকম হাত দেখাবো জোরে সুবহানাল্লাহ বলবে, ঠিক আছে? একবার সুবহানাল্লাহ বললে জান্নাতে একটা করে গাছ লাগানো হবে তোমাদের জন্য। রেডি আছো সবাই? দেখবো।
আজ পাপে ভরা ছিল ধরা কালো আঁধারে, তার আগমনে গেল ভুবন আলোতে ভরে।
জোরে হবে না সুবহানাল্লাহ? আরো জোরে বলো সুবহানাল্লাহ।
আজ পাপে ভরা ছিল ধরা কালো আঁধারে, তার আগমনে গেল ভুবন আলোতে ভরে। আজ পাপে ভরা ছিল ধরা কালো আঁধারে, তার আগমনে গেল ভুবন আলোতে ভরে। যে দেখে তারে প্রেমে পড়ে, যে দেখে তারে প্রেমে পড়ে রূপের বাহারে, যে দেখে তারে প্রেমে পড়ে রূপের বাহারে, সে দয়ার নবী মায়ার নবী, আরো জোরে দয়ার নবী মায়ার নবী কামলি ওয়ালা রে, সে দয়ার নবী মায়ার নবী কামলি ওয়ালা রে, এই মনের ঘরে আপন করে রেখেছি যারে, এই মনের ঘরে আপন করে রেখেছি যারে, সে দয়ার নবী মায়ার নবী, আরো জোরে দয়ার নবী মায়ার নবী।
এইবার উপহার দেব দুজনকে আমি। একটা ছন্দ গিয়ে আমি দেখে নিলাম, তোমরা কেমন আওয়াজ দাও। তো মাশাআল্লাহ ভালো আওয়াজ দিয়েছো। আর দুটো ছন্দ গাইবো, এই দুটো ছন্দে আমি দুজনকে তুলবো এখান থেকে। উপহারটা কি দেব সেটা আমি তোমাদের বলে দিচ্ছি। আজকে টাকা দেবো না, জিলিপি দেবো না, লজেন্সও দেবো না, দেবো একটা দামি উপহার। শুনবে কি উপহার? উপহারটা বললে হয়তো তোমাদের আওয়াজ আরো বেড়ে যাবে। বলবো কি? তোমরা বুড়িমা গজল শুনেছো না আমার? শুনেছো? আচ্ছা, এটা নবীর স্টেজ, নবীর মেহফিল, নবীর স্টেজে দাঁড়িয়ে কেউ মিথ্যা কথা বলে? আমি পাগড়ি পরে নবীর স্টেজে দাঁড়িয়ে মিথ্যা কথা বলবো না, কসম করে বলছি। এই ব্যাগের মধ্যে করে বুড়িমাকে সাথে করে নিয়ে এসেছি আজ। যে দুজন সবচেয়ে জোরে আওয়াজ দেবে, কসম করে বলছি, সত্য বলছি, সেই দুজনকে বুড়িমা উপহার করবো। আমি কিন্তু মিথ্যা বলছি না, ঠিক আছে? তোমরা বুড়িমা শুনেছো, আজকে বুড়িমাকে আমি এখানে নিয়ে এসেছি। বুড়িমা রেস্টে আছে। যে দুজন সবচেয়ে জোরে আওয়াজ দেবে সেই দুজনকে বুড়িমা উপহার করবো। নেবে বুড়িমা? নেবে?
বুড়ি মানিয়ে সামলাতে পারবে তো? সাংঘাতিক বুড়ি কিন্তু, খুব গন্ডগোলে বুড়ি, সামলানো যাবে? ঠিক আছে, দেখবো এবার কারা সবচেয়ে জোরে আওয়াজ দিচ্ছে। যে দুজন সবচেয়ে জোরে আওয়াজ দেবে সেই দুজনকে আমি বুড়িমা উপহার করব। ঠিক আছে, রেডি আছো? রেডি আছো? দেখি।
যার মিষ্টি মধুর নামে সারা দুনিয়া পাগল, তুমি কারোর সুখের আহার কারোর চোখেরই কাজল।
জোরে হবে না সুবহানাল্লাহ, আরো জোরে বলো সুবহানাল্লাহ।
যার মিষ্টি মধুর নামে সারা দুনিয়া পাগল, তুমি কারোর সুখের আহার কারোর চোখের কাজল। যার মিষ্টি মধুর নামে সারা দুনিয়া পাগল, তুমি কারোর সুখের আহার কারোর চোখের কাজল। যার কল্পনাতে যাই গো ভেসে প্রেমের সাগরে, যার কল্পনাতে যাই গো ভেসে প্রেমের সাগরে, সে দয়ার নবী মায়ার নবী, আরো জোরে দয়ার নবী মায়ার নবী কামলি বালা রে, সে দয়ার নবী মায়ার নবী কামলি বালা রে। এই মনের ঘরে আপন করে রেখেছি যারে, এই মনের ঘরে আপন করে রেখেছি যারে, সে দয়ার নবী মায়ার নবী, আরো জোরে দয়ার নবী মায়ার নবী।
মোটা ভাই বলো কাকে তুলবো? কে সবচেয়ে জোরে আওয়াজ দিয়েছে? লজিসলে বাড়ি চলে গেছে, কই সে পালিয়েছে? ও দাঁড়ায়নি? আচ্ছা, ও চালাক আছে, ও লজেসগুলো বাড়ি রেখে আবার আসবে দেখো ওখানে। আচ্ছা যাই হোক, এর মধ্যে কে সবচেয়ে জোরে আওয়াজ দিয়েছে বলো? কোনটা? কালো টুপি, কালো টুপি ভালো আওয়াজ দিয়েছে। কচি ওঠ উঠে দাঁড়া, এই ছেলেটা। আচ্ছা কচি সাইডে আয়, তোকে বুড়িমা উপহার করবো, এখানে আয়। হ্যাঁ ওখানে দাঁড়া। আর একজনকে নেবো। এইবার হচ্ছে ফাইনাল রাউন্ড, ঠিক আছে? এবার ফাইনাল রাউন্ডে দেখবো আর একজনকে নেবো। ভালো করে লক্ষ্য করবে কে সবচেয়ে জোরে, একদম ন্যায় বিচার করবে, ঠিক আছে? একদম ন্যায় বিচার হবে, ঠিক আছে? দেখি লাস্ট ছন্দ এবং এটা ফাইনাল রাউন্ড, আর একজনকে তুলবো, দেখি কি আছে।
খোদা দিত যদি পাখির মতো আমাকে ডানা, আমি উড়ে উড়ে যেতাম চলে সোনার মাদিনা।
জোরে হবে না সুবহানাল্লাহ, আরো জোরে হবে না সুবহানাল্লাহ।
খোদা দিত যদি পাখির মতো আমাকে ডানা, আমি উড়ে উড়ে যেতাম চলে সোনার মদিনা। খোদা দিত যদি পাখির মতো আমাকে ডানা, আমি উড়ে উড়ে যেতাম চলে সোনার মদিনা। যাকে দেখতে ব্যাকুল গো, যাকে দেখতে ব্যাকুল কাঁদে এমন একটু নজরে, যাকে দেখতে ব্যাকুল কাঁদে এমন একটু নজরে, সে দয়ার নবী মায়ার নবী, আরো জোরে দয়ার নবী মায়ার নবী, বসে বসে দয়ার নবী মায়ার নবী, আওয়াজ দিয়ে দয়ার নবী মায়ার নবী কামলি ওয়ালা রে, সেই দয়ার নবী মায়ার নবী কামলি ওয়ালা রে, এই মনের ঘরে আপন করে রেখেছি যারে, এই মনের ঘরে আপন করে রেখেছি যারে, সে দয়ার নবী মায়ার নবী কামলি ওয়ালা রে, সেই দয়ার নবী মায়ার নবী কামলি ওয়ালা রে, সেই দয়ার নবী মায়ার নবী কামলি ওয়ালা রে, সেই দয়ার নবী মায়ার নবী।
কোন হ্যাঁ আকাশি গেঞ্জি। ও আচ্ছা আচ্ছা, এই বাচ্চা দুটো। আর তুমি কাকে দেখেছো খুরশিদ? আকাশি, এইটা এইটা কোচ ওর দেখি, এই বাচ্চাটা ভালো আওয়াজ দিয়েছে। আয়, দুজনকে বলেছি এখন বুড়িমা এখন মোটামুটি আর জেরক্স করতে হবে, আমার কিছু করার নেই। হ্যাঁ আচ্ছা মাশাআল্লাহ, একটু মাইক্রোফোনটা ওর কাছে দাও। দেখি গত বছর আমি এসেছিলাম, কতটা এরা গান ছাড়তে পেরেছে আর কতটা গজল শিখেছে এক বছর একটু দেখে নেবো। ওর কাছে দাও মাইকটা।
তা এরা বুড়ি মা পাবে তা টোটো নিয়ে আসতে বলো, কিসি করলে হবে?
নিয়ে যাবে কোনে ঠিক, দাও ওর কাছে দাও। এই মাইকটা ধর। তোর নাম কি বলতো বাবা?
নাজিমুদ্দিন মন্ডল।
এই ভালো করে বল।
নাজিমুদ্দিন মন্ডল।
কাজিমুদ্দিন?
নাজিমুদ্দিন মন্ডল।
সে যাই হোক, তোর বাড়ি কোথায় বল? সে ওইদিকে বাড়ি ওর।
যেখানটা তুমি বসেছিলে ওইটা।
ও তা তোর মাস্টার যখন জিজ্ঞেস করে কজি তোর বাড়ি কোথায়, তুই বলিস সেই ওইদিকে, এরকম বলবি নাকি? মাশাআল্লাহ। কই একটু বল তো গজলটা দেখি, একটা গজল বল। আচ্ছা ওর কাছে তো দেখি, কজি তুই একটু বল তো, তোর নাম কি আগে বল।
মেহরাব হোসেন।
আচ্ছা তা একটু গজল বল তো দেখি বাবা।
আলিফুন বা তাউন সা জিমুন হা।
আচ্ছা থাক, ও এর কাছে একটু দে তো দেখি। তোমার নাম?
আব্দুল আজানুর মোল্লা।
আজান?
আজানুর মোল্লা।
আচ্ছা ওই তার মানে ওই আজান, শর্টকাটে আজান। এখন যাই হোক, তোমার বাড়ি এখানে তো?
না।
কোথায়?
আমার বাড়ি গোবরা।
ও ওখান থেকে এসে আত্মীয়র বাড়ি এসছে, বুঝলে? ঠিকই আছে। গজল বলতে পারো? পারো? তাহলে আর বলার দরকার নেই, থাক। এই বুড়িমার বের কর দে। আমি মিথ্যা কথা কিন্তু বলি না, আমি কিন্তু সত্যি সত্যি বলেছিলাম, বুড়িমা দেবো বলেছিলাম। বুড়িমা নিবি তোরা? এই দেখ, এটা কি বলতো, এখানে লেখা আছে দেখ, বুড়িমা বুড়িমা, দেখতে পাচ্ছিস? এই তাহলে মিথ্যা বলেছি আমি? মিথ্যা বলিনি তো? আমি গজলের বই এবছরে বার করেছি, আর একটা দে। এবছর গজলের বই বার করেছি এই বাচ্চাগুলোর জন্য, কেননা এরা এরকম মাহফিল হলে দেখতে পাওয়া যায় সকাল থেকে মাইক টাইক নিয়ে ওরা একাই মোটামুটি, আমরা শিল্পী আর ওরা সব এলপি, একদম সারাদিন চালিয়ে যাচ্ছে, কিন্তু ওদের লিরিক্সগুলো একটু ভুলভাল হয়ে যায়। তো ওদের সুবিধার্থে আমি এই গজলের বইটা বার করেছি। প্রত্যেকটা গজল আমার লেখা গজলগুলো এই বইয়ের মধ্যে আছে। এই বইটা যদি আমি তোমাদের দিই তোমরা খুশি? বাড়ি সাজিয়ে রাখবে? সাজিয়ে রাখবে? হ্যাঁ, আমি সাজিয়ে রাখার জন্য বার করেছি। কি করবি? হ্যাঁ পড়বি। লাও মোটা ভাই দাও, এসো মোটা ভাই, এ দেখা এত একটু দিয়ে দাও, মাইকটা নিয়ে নাও। হ্যাঁ সবাই মিলে তকবীর দাও, নারায়ে তাকবীর।
তোমরা দুঃখ পেও না, এখনো অনেক বই আমার কাছে আছে আর এখনো অনেক প্রশ্ন আছে, উত্তর দিতে পারলে তোমাদের বই উপহার করব, ঠিক আছে ইনশাআল্লাহ। সকলে যদি বসো চুপচাপ, আমি ইনশাআল্লাহ এখন অনেক বই আছে তোমাদের উপহার করবো, সবাই বসবে, ঠিক আছে।